পান আমাদের সাংবাদিক, তাকে গ্রেফতার করা হয়েছে। এক কথায় কণ্ঠরোধের চেষ্টা হচ্ছে। রাত বারোটা বেজে ন মিনিট, একের পর এক আমাদের প্রতিনিধিরা রয়েছে সন্দেশখালীতে। আমাদের সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা, বিট্টু, ভাস্কর, তনয়া এবং একই সঙ্গে অর্ণব। প্রত্যেকটি প্রতিনিধি লাগাতার লাইভ কভারেজ করে যাচ্ছে সন্দেশখালীর মাটি থেকে। আমরা চলে যাবো আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কার কাছে। প্রিয়াঙ্কা, রাত বাড়ছে, তবে বারবার সাহসী সাংবাদিকতার পরিচয় দেখিয়ে গিয়েছে republic bangla, আর সেই কারণে কি রিপাবলিকের কণ্ঠরোধের চেষ্টা, সন্তু পানকে গ্রেফতার কি তা আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল প্রিয়াঙ্কা?
একেবারেই দেখো, তুমি যেরকমটা বলে রাত বাড়ছে, তবে রাত বাড়লেও ঘুম আসছে না। ঘুম আসছে না কাদের? ঘুম আসছে না যারা ভয় পেয়েছে তাদের। সন্তু যেরকম আজকে এই সন্দেশখালি থানা, যেটা আমার ভিডিও জার্নালিস্ট এই মুহূর্তে দেখাচ্ছে, এই সন্দেশখালি থানার ভেতরে সন্তু যেরকম আজকে নিদ্রাহীন রাতটা কাটাবে, না ঘুমিয়ে কাটাবে, ঠিক ঠিক সন্তুর প্রশ্নে, সন্তুর কথায়, রিপাবলিকের কথায়, রিপাবলিকের মানুষের পাশে দাঁড়ানোতে যারা ভয় পেয়েছে তারাও কিন্তু আজকে না ঘুমিয়েই কাটাবে। তার কারণ তার কারণ তারা জানে এইভাবে সন্তু, এক সন্তু পানকে চুপ করিয়ে গোটা রিপাবলিককে চুপ করানো যাবে না। কারণ আমাদের অন্যান্য প্রতিনিধিরা বেশ কয়েকবার বলছিল, আমাদের প্রতিনিধি অর্ণব বলছিল, আমাদের প্রতিনিধি ভাস্করও বলছিল যে এই এই পুলিশ প্রশাসনের গ্রেপ্তার, এই পুলিশ প্রশাসন উত্তম সর্দারদের গ্রেপ্তার করতে পারে না, এই পুলিশ প্রশাসন শিবু হাজরাদের গ্রেপ্তার করতে পারে না। অর্ণব যেরকমটা বলছিল যে দল থেকে বহিষ্কার হওয়ার পর তবে তাদেরকে গ্রেপ্তার করা হয়, শিবু হাজরাকে মিডিয়া পেয়ে যায়, শিবু হাজরাকে পুলিশ প্রশাসন পায় না। এখন এটাই দেখার, এই শিবু হাজরা গ্রেপ্তার হওয়ার পর যখন গোটা সন্দেশখালি একটাই প্রশ্ন করছে যে শেখ শাহজাহান কবে, শিবু হাজরা তো হলো চুনোপুটি, শেখ শাহজাহান কবে গ্রেপ্তার হবে, ঠিক সেই প্রশ্নই করেছিল সন্তু, সেই প্রশ্ন করেছিল সন্দেশখালী সাধারণ মানুষগুলোর জন্য, সেই প্রশ্নটা করা হয়েছিল সন্দেশখালীর মা বোনেদের জন্য, মহিলাদের জন্য, যাতে এই যে এখন রাত সোয়া বারোটা বাজে, এই মহিলারা যাতে।
বেশ, সন্দেশখালীর মানুষের স্বার্থেই বারবার প্রশ্ন করে গিয়েছে, চোখে চোখ রেখে প্রশ্ন করে গিয়েছে republic bangla. republic bangla অদম্যভাবে লড়াই চালিয়ে যাবে শুধুমাত্র সাধারণ মানুষের স্বার্থে, সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে সেই খবর তুলে ধরবে। আমাদের সঙ্গে প্রতিনিধিরা রয়েছে, আমাদের সঙ্গে রয়েছে ভাস্কর, বিট্টু, প্রিয়াঙ্কা, তনয়া, অর্ণব। তবে এই বিষয়ে সন্তু পানকে গ্রেফতারের বিষয়ে আইনজীবী কৌস্তভ বাগচি কি বলছেন এবং আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি জানাচ্ছেন শুনুন।
আমাদের প্রতিনিধি জিজ্ঞেস করলো বারবার যে রিপাবলিক বাংলাকে কেন শুধু আটকাচ্ছেন, তারা বলল আপনাদের নামে মামলা আছে।
republic bangla আবারও বলল যে ফর্টি ওয়ানের নোটিশ কোথায়, নাইনটি ওয়ানের নোটিশ কোথায়? আমাদের মহিলা সাংবাদিককে নাকা চেকিংয়ে বারবার দাঁড় করিয়ে, ইনফ্যাক্ট এখনো আমরা আমরা লাইভ বলছি, মাননীয় ডিজি, মাননীয় এসপি যারা রয়েছেন, আমাদের মহিলা সাংবাদিক যারা সন্দেশখালিতে রয়েছে, আমরা মনে করছি, আতঙ্কিত হচ্ছি যে সন্দেশখালিতে যে মহিলা সাংবাদিকরা মিনাখা দিয়ে, সন্দেশখালি দিয়ে, ধামাখালি দিয়ে যে যে জায়গাতে যাচ্ছেন, আমরা জানি না এর পরের মুহূর্তে আমরা এই লাইভগুলো দেখাতে পারবো কিনা, কারণ এখন বোধহয় জলটা মাথার ওপরে চলে গেছে। এখন বোধহয় রিপাবলিক বাংলা শুধু ক্যামেরা নয়, শুধু রিপোর্টার নয়, শুধু ক্যামেরা পার্সন নয়, আমাদের যারা মহিলা সাংবাদিকরা রয়েছেন সেই সাংবাদিকদেরকে দাঁড় করিয়ে তাদেরকে ইন্টারোগেশনের যে কথা বারবার আমরা অবজেকশন দিয়েছি যে সন্তু পানকে খোঁজার চাচ্ছে, সন্তু পানের কাছে যান, সন্তু পানের নামে অন্য মহিলা সাংবাদিকদেরকে আটকাচ্ছেন কেন? এর বিরুদ্ধে কি কোনোভাবে ব্যবস্থা নেওয়া যায় না? লিগালি কি কোনোভাবে ব্যবস্থা নেওয়া যায় না? কৌস্তভ।
অবশ্যই যায়, অবশ্যই যায়। কোর্টের ইন্টারভেনশন এই বিষয়ে অবশ্যই প্রয়োজন এবং আমার মনে হয় কনস্টিটিউশনাল কোর্ট, যেই কনস্টিটিউশনাল কোর্ট আমাদের রাজ্যে হাইকোর্ট এবং কেন্দ্রের সুপ্রিম কোর্ট, যে কোনো কোর্ট, আমাদের রাজ্যের কনস্টিটিউশনাল কোর্ট বলতে হাইকোর্ট, কখনো এই সমস্ত ঘটনা থেকে চোখ বুজে থাকবে না। আমার মনে হয় বিষয়গুলো অ্যাড্রেসড হবে। সব থেকে বড় কথা ময়ূখ, আমি এই কিছুক্ষণ আগে একজনকে বলছিলাম যে আমরা বিগত বেশ কয়েক বছর আগে, তখন অনুব্রত মণ্ডল জেলের বাইরে ছিল, পুলিশের একজন অ্যাডিশনাল পদমর্যাদা, অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট পদমর্যাদা একজন পুলিশের সামনে হাতে তালি বাজাতে বাজাতে বলেছিল পাঁচ মিনিট সময় দিচ্ছি, নাহলে গ্রামকে গ্রাম জ্বালিয়ে দেবো। আমি জানি না সন্তু পান এর থেকে বড় কোনো অপরাধ করেছে কিনা। সেই দিন কিন্তু অনুব্রত মণ্ডল এই ধরনের কথা বলার পরেও পুলিশের হিম্মত হয়নি, পুলিশের কিন্তু হিম্মত হয়নি শাহজাহান শেখ ইডি অফিসিয়ালদের মেরে তাদের মাথা ফাটিয়ে দেওয়ার পরে শাহজাহান বাহিনী শাহজাহান শেখকে ধরার। এই যে এতগুলো গণধর্ষণের অভিযোগ আসছে, এতগুলো মহিলাদের অত্যাচার উপরে অত্যাচারের অভিযোগ আসছে, তখন কিন্তু পুলিশের সাহস হয়নি এই তৃণমূলের যারা বড় বড় মাথা, যারা হোতা আছে তাদেরকে গ্রেপ্তার করার।
ঠিক।
গ্রেপ্তার করা হচ্ছে কাদের? যারা সত্য উন্মোচন করতে চাইছে। এই সত্য উন্মোচন যারা করবে এই রাজ্যে তারাই চক্ষুশূল হবে। কিন্তু এই পরিস্থিতি দীর্ঘদিন চলবে না। এই সরকার একদম শেষের একদম সম্মুখে দাঁড়িয়ে আছে। মানুষের যারা কথা আছে আমরা সবাই জানি, বিনাশকালে বুদ্ধিনাশ, এই সরকারের তাই হচ্ছে।
হ্যাঁ, আমি খবরটা শুনে হতভম্ব হয়ে গেলাম। রাজ্য সরকার তার তার দলের কর্মীদের ব্যবসা ঢাকার জন্য যে কোনো পর্যায়ে বা যে কোনো লেভেলে তারা নামতে প্রস্তুত আছে। যেভাবে গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আজকে সাংবাদিক স্বাধীনতায় আমাদের দেশ ক্রমশ পিছিয়ে যাচ্ছে। আমাদের রাজ্যে দেখেছি কোনো সময় ইউটিউবার থেকে শুরু করে, কোনো সময় মেইনস্ট্রিম মিডিয়া থেকে শুরু করে বিভিন্নভাবে তারা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতো। কোনো সময় ক্যামেরার বুম ভেঙে, ক্যামেরা ভেঙেছে, কোনো সময় বুম ভেঙেছে। এখন দেখছি পুলিশকে দিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে যেভাবে সাংবাদিকদেরকে অ্যারেস্ট করার যে চেষ্টা করছে বা অ্যারেস্ট করলো, কোনোভাবে এটাকে মেনে নেওয়া যায় না। এটা সত্যি আমরা আমরা বলে আসছি, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করে আসছি আমরা মিডিয়া পার্সনদেরকে, তাদেরকে তারা যদি এই ধরনের অ্যারেঞ্জমেন্টের সম্মুখীন হয় তাহলে যে অন্যায় সংগঠিত হচ্ছে তাহলে কারা দেখাবে?
নওশাদ, নওশাদ আমি ময়ূখ বলছি নিউজ রুম থেকে। নওশাদ, আমার মনে আছে যেভাবে সন্তু পান, আমি নওশাদ তুমি তখন জেলে ছিলে, কিন্তু আমার মনে আছে নওশাদ, আমার মনে আছে, আমি ময়ূখ বলছি, আমার মনে আছে তুমি যখন জেলে ছিলে তখন প্রতিদিন সন্তু পান এবং বাকি যারা প্রতিনিধিরা তারা যেভাবে টানা আনইন্টারাপ্টেড একশো ঘন্টা দুশো ঘন্টা করে লাইভ আমরা করে গেছি, এবং যেদিন তুমি বেরিয়েছিলে সেই দিনও সন্তু পান কিন্তু লাইভ ছিল।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ
আমার একটাই প্রশ্ন নওশাদ, এতদিন ধরে এতবার সরকারের চোখে চোখ রেখে রিপাবলিক বাংলা এই প্রশ্নগুলো করেছে, সন্তু পান এই প্রশ্নগুলো করেছে বলে আসলে কি সরকার একটা সবক শেখানোর চেষ্টা করছে যে দেখো এভাবেই তোমাদেরকে দমিয়ে দেওয়া হবে, নওশাদকে যেভাবে জেলে পচিয়ে দেওয়া হয়েছে এবং ঠিক সেভাবেই সন্তু পানকে পরবর্তী টার্গেট করা হলো?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা একদম এটা একদম পরিষ্কার কথা, একদম পরিষ্কার স্পষ্ট মেসেজ দিচ্ছে এটাই যে সন্তু পানকে কিন্তু অনেকদিন ধরেই টার্গেট করছিল। যেভাবে হচ্ছেটা কি, এই যে প্রোগ্রামটা চালাচ্ছিলেন, সরকারের ব্যর্থতা, চুরি থেকে শুরু করে নারী নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে, বা ইভেন আমাকে জেলে রাখা পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে যেভাবে সরকারের নগ্ন চরিত্রকে প্রকাশ করেছে, দীর্ঘদিন ধরে টার্গেটে ছিল। এখন একটা অভিযোগ কে হয়েছে তার সত্যতা যাচাইতে দূরের কথা, তার আগে তাকে গ্যারেজ করো। এই যে হিংসাত্মক মনোভাব সরকারের, এই সরকারের পতনের একটা লক্ষণ হয়ে দাঁড়াচ্ছে। তবে এই ধরনের সাংবাদিকদেরকে অ্যারেস্ট করে বা মিডিয়া হাউসকে চাপ দিয়ে সরকার তার কুকীর্তিকে লুকিয়ে রাখতে পারবে না। বাংলার জনগণ আছে, এর প্রতি উত্তর দেবে। আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা আছে, সেখানে আমাদের লড়াই হবে।
নিঃসন্দেহে লড়াই থাকবে নওশাদ, লড়াই চলছে, লড়াই।
সত্যি এইভাবে রিপাবলিক বাংলাকে দমানো যাবে না। তাই তো ঠিক ঘড়ির কাঁটায় বারোটা বেজে সতেরো মিনিট, একেবারে সন্দেশখালি থানার সামনে রয়েছে আমাদের একের পর এক প্রতিনিধি। আমরা সরাসরি যাবো আমাদের প্রতিনিধি বিট্টুর কাছে। বিট্টু, আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালি থানার যে মুভমেন্ট গুলো তোমরা সেখান থেকে চাক্ষুষ করতে পারছো। সন্তু পানকে আমাদের প্রতিনিধিকে গ্রেফতার করে সেখানে রাখা হয়েছে, সেখানকার কি মুভমেন্ট এই মুহূর্তে চোখে পড়ছে বিট্টু?
দেখো, কিছুক্ষণ আগে আইনজীবী এলেন। প্রথমত বলে রাখা ভালো, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে ঠিক অনেকটা জরুরি অবস্থার মতো। যেই সময় মিসার অ্যাক্টে একের পর এক সাংবাদিককে হাজতে ভরা হয়েছিল, ঠিক একইভাবে সন্তু পান, আমাদের প্রতিনিধি, রিপাবলিক বাংলা গর্ব, তাকে এই মুহূর্তে রীতিমতো থানার ভেতরে আটকে রাখা হয়েছে এবং তার বিরুদ্ধে যে সমস্ত কেস দেওয়া হয়েছে, কিন্তু তাকে গ্রেপ্তারের ক্ষেত্রে যেই মেমো দিতে হয়, যেই গ্রেপ্তারের নোটিশ দিতে হয়, সংক্রান্ত কোনো নোটিশ দেওয়া হয়নি। আমরা জানতে পারছি না সন্তু পানের শারীরিক অবস্থা কেমন, সেইটা নিয়ে এখনো পর্যন্ত পুলিশের তরফে কোনো তথ্য খাড়া করা হচ্ছে না। এর পাশাপাশি আইনজীবী ভিতরে গিয়েছেন, কথা বলছেন, এখন আইনজীবী কি বলেন সেদিকে আমরা তাকিয়ে রয়েছি। তোমাকে একটা বিষয় বলে রাখবো, রাজদণ্ড বনাম সস্তার কলম এবং সস্তার বুম। সন্তু আজকে যখন খবর করছিল এবং ঠিক যে সময় গ্রেপ্তার হচ্ছিল, তুমি মনে রাখবে এই সেই বুম, যে বুমের মাধ্যমে আমরা এখানকার যারা নারীরা রয়েছেন, মা বোনেরা রয়েছেন, তাদের যে যন্ত্রণার কথা আমরা তুলে ধরেছি, সেই বুম কিন্তু সন্তু ছাড়িনি, ধরে রেখেছিল সেই সময় এবং লাগাতার গ্রেপ্তার হওয়ার মুহূর্তে খবর সাধারণ মানুষের জন্য সম্প্রচার করাতে এতটাই সে লিপ্ত ছিল যে এই বুম তাকে হাতছাড়া করতে পারেনি, সে হাতছাড়া করেনি সেই বুম। এবং এই মুহূর্তে আমি সন্দেশখালী থানার সামনে দাঁড়িয়ে আছি। আমি যদি দেখি আমার পেছনে ঠিক সন্দেশখালী থানা এবং যার ভেতরে সন্তু পান ইতিমধ্যে রয়েছে এবং তার চারপাশের এলাকাটা পুরোপুরি অন্ধকার। কিছুক্ষণ আগে আলো নিভিয়ে দেওয়া হয়েছে। তুমি যেই ছবিটা দেখতে পাচ্ছ অত্যন্ত ভয়ের একটা ছবি, কারণ আমরা যেহেতু খবর সম্প্রচার করছি সেই কারণের জন্য এই চত্বরে যত আলো রয়েছে, স্ট্রিট লাইট রয়েছে, সমস্ত আলো বন্ধ করে দেওয়া হয়েছে। কেবলমাত্র সন্দেশখালী যেই থানা রয়েছে সেই থানার ভেতরে আলো জ্বলছে। খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি এই মুহূর্তে সন্দেশখালী চত্বর জুড়ে রয়েছে এবং সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছে। তোমাকে যেটা বললাম, রাজদণ্ড বনাম সস্তার কলম এবং সস্তার বুম, যা দিয়ে সাংবাদিকরা লাগাতার সন্দেশখালীর মানুষের কথা বলে এসেছে এবং সেই কারণে রাজদণ্ড আজকে শাস্তি দিচ্ছে। কি সেই শাস্তি? ঠিক জরুরি অবস্থার সময় মিসার একটা একের পর এক সাংবাদিককে হাজতে ভরা হয়েছিল, ঠিক একইভাবে কার্যত অঘোষিত জরুরি অবস্থা কি চলছে সেটা নিয়ে প্রশ্ন তুলছে বিভিন্ন মহল। ইতিমধ্যে সন্তু পানকে ভেতরে যে নিয়ে যাওয়া হয়েছে তার কোনো আপডেট আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে না। পুলিশ আমাদের থানার ভেতরে প্রবেশের অনুমতি দিচ্ছে না এবং এক্ষেত্রে আইনজীবী গিয়েছেন, আইনজীবীকেও কিছুক্ষণ আগে ফেরিঘাটে আটকানো হয়েছিল। অর্থাৎ যে ছবিটা এই মুহূর্তে ধরা পড়ছে সন্দেশখালীর, অত্যন্ত উদ্বেগের। কিছুক্ষণ আগে প্রিয়াঙ্কা, ভাস্কর, তনয়া, বিশাখা তারা যেই তথ্যগুলো এই মুহূর্তে তুলে ধরছিল, অর্ণব তুলে ধরছিল যে রাত্রেবেলা হয়তো সন্তুর পাশাপাশি এখানকার পুলিশও ঘুমাতে পারবে না, তার কারণ তাদের কোথাও হয়তো একটা অনুশোচনা বোধ কাজ করতে পারে, কারণ একজন সাংবাদিককে এভাবে গ্রেপ্তার করা হয়তো ঠিক নয়, কিন্তু কিছুর একটা চাপ রয়েছে। কোন পুলিশ যে
বিশ্বদেব বিট্টু, সাধারণ মানুষের কথা, সন্দেশখালির মা বোনেদের কথা, একেবারে সাহসী সাংবাদিকতার পরিচয় দিয়েছে রিপাবলিক বাংলার একের পর এক প্রতিনিধিরা। তোমরা আমাদের সঙ্গে থাকো বিট্টু এবং একই সঙ্গে ভাস্কর, প্রিয়াঙ্কা, অর্ণব, তনয়া, তোমরা আমাদের সঙ্গে থাকো। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন এই অবস্থাটা কার্যত জরুরি অবস্থার সামিল হয়ে গিয়েছে। সিনিয়র এডিটরদের সঙ্গে কথা বলবার সময় তিনি কি কি বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন শুনুন।
এটা অত্যন্ত স্বাভাবিক। আপনি গত কয়েকদিন ধরে পশ্চিমবাংলার স্বৈরাচারিণী, সন্ত্রাসবাদী দেশ বিরোধী জেহাদি লেডি কিম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখের ভাষা শুনেছেন। তিনি বিধানসভা থেকে বিরোধী দলনেতা সহ বিজেপিকে বাইরে বের করে দিয়ে সরাসরি অ্যাটাক করেছেন মিডিয়ার উপরে। গতকালও সিউড়ির সভা থেকে বলেছেন যে মিডিয়া এইটাকে মিথ্যা প্রচার করছে, শান্ত এলাকাকে অশান্ত করছে। এবং রিপাবলিক যেভাবে মমতা ব্যানার্জির অত্যাচার, অবিচার এবং গোটা রাজ্য জুড়ে সীমাহীন দুর্নীতি লাগাতার জীবনের ঝুঁকি নিয়ে আপনার রিপোর্টাররা সামনে এনেছেন, আপনারা যেভাবে চোখে চোখ রেখে লড়াই করছেন, ওনার টার্গেট republic bangla এবং সন্টু পানকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে এই স্বৈরাচারিণী তার যে শেষের শুরু, এটা প্রমাণ করে দিলেন। এবং সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়ার উপর এই ধরনের বেশি শক্তি প্রয়োগ করে, মিসইউজ অফ পাওয়ার করে বেশি দিন কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে না। পুলিশ এটাকে লোকানোর জন্য অ্যাক্টিভ। আর আপনার রিপাবলিক টিভি, শুধু আপনারা নন, আপনাদের যে ন্যাশনাল রিপাবলিক ভারত, গোটা ভারতের লোকের কাছে পশ্চিমবাংলার দেবী শক্তি মাতৃমণ্ডলী দিদি বোনেদের আসল অবস্থাটা তুলে ধরেছে। তাই মমতা ব্যানার্জি বুঝেছেন যে রিপাবলিককে বেশি শক্তি দিয়ে ক্ষমতার অপব্যবহার করে যদি এই মুহূর্তে দমাতে না পারি, তাহলে আগামী দিনে আমাকে ক্ষমতায় টিকে থাকা যাবে না। সন্টুকে যখন পুলিশ ঘিরে রাখে, আমি দুবার ফোন করেছি, একবার ভিডিও কলে, একবার নর্মাল ফোনে। ওখানে একজন পুলিশ অফিসার ছিলেন এএসআই শান্তনু পাল। আমি তাকে প্রশ্ন করেছিলাম যে আপনার ওয়ারেন্ট আছে, সেকশন ফর্টি ওয়ানে নোটিশ দিয়েছেন, এই গায়ের জোরে সন্তু পান ভিডিওগ্রাফারের রিপাবলিকের গ্রেপ্তার সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনি। গোটা পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের সাথে আছে, আপনারা মাথা উঁচু করে লড়াই করুন, আইনি লড়াই করুন এবং আপনাদের কাজ চালাই চালিয়ে যান। আমরা কালকে সন্দেশখালি যাচ্ছি, গোটা রাজ্যবাসী আপনাদের সাথে আছে, এর শেষ আমরা দেখে দেখতে চাই। আপনারা একদম গো হেড করুন, আমরা সাথে আছি। এবং এখনো যে সমস্ত সাংবাদিক বা সংবাদ মাধ্যম মেরুদণ্ডটা বিক্রি করে দেননি মমতার কাছে, পে রোলে নেই, তারা দয়া করে রিপাবলিকের উপর আক্রমণের উপরে মুখ খুলুন। আমরা এই রাজ্যের একমাত্র বিরোধী দল, দু কোটি আঠাশ লক্ষ লোকের ভোট পাওয়া, আমরা পুরো পার্টি আপনাদের সঙ্গে আছি।
এবং কালকে আমরা সন্দেশখালির মাটিতে দাঁড়িয়ে সন্টু পানের এই অবৈধ গ্রেপ্তারের প্রতিবাদ করব এবং কলকাতা থেকে যখন যাব তখন বুকে কালো ব্যাজ লাগিয়ে যাব। এই আক্রমণ সন্টু পান বা রিপাবলিকের উপর নয়, বাংলার কোটি লক্ষ লক্ষ মা বোনেদের, অত্যাচারিত মা বোনেদের উপর এই আক্রমণ। এর শেষ দেখে আমরা ছাড়ব।
শেষ দেখে আমরা ছাড়বো। শুধুমাত্র এই যে হুঁশিয়ারি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেননা তিনি আর কয়েক ঘন্টা পরেই সন্দেশখালি যেতে যাবে, নির্ধারিত সময় ঠিক সকাল নটা। তবে সন্তু পান সাহসী সাংবাদিকতার পরিচয় দিয়েছে এবং সন্দেশখালীর মা বোনেদের যে অভাব অভিযোগ, তাদের যে নির্যাতনের কাহিনী বারবার তুলেছে রিপাবলিক বাংলার একের পর এক সাংবাদিক। তবে কি কারণে তাকে গ্রেফতার করা হলো? কোনো অ্যারেস্ট মেমো নেই, বিনা ওয়ারেন্টে কিভাবে সন্তু পানকে গ্রেফতার করা হলো, সেই মুহূর্তের ছবিটা একবার দেখুন।
এসেছিলাম সন্দেশখালীর মহিলাদের কথা তুলে ধরতে, সন্দেশখালীর মহিলাদের উপর যা অত্যাচার হয়েছে তা তুলে ধরছে। কোনো এক অজ্ঞাত কারণে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব, সন্দেশখালী থানার বিশাল পুলিশ বাহিনী, আমাদের যে বোট সেই বোট আটকে দেওয়া হয়েছে। বারবার আমরা বোটে চড়ছি কিন্তু সেই বোট যাচ্ছে না ধামাখালি, অর্থাৎ ধামাখালি থেকে কলকাতা যেতে হবে। পুলিশ আধিকারিকরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন। হুম হুম কেন কেন যেতে হবে, কেন কেন? এই মুহূর্তে সন্দেশখালীর যে ফেরিঘাট, সেই ফেরিঘাট থেকে পুলিশ আমাদের থানায় যেতে বলছে কোনো এক অজ্ঞাত কারণে। এই মুহূর্তে আমি ছবি দেখানোর চেষ্টা করব, বিশাল পুলিশ বাহিনী
চলুন সন্তুবাবু, আপনি আপনি
এই মুহূর্তে। এই মুহূর্তে কেন?
আমাদের সাথে চলুন, যেতে হবে আপনাকে।
না, আমি তো বাড়ি যাব, আমি আমার কাজ করে আমি আমার কাজ করে আমি আমার কাজ করে আমি কলকাতা ফিরছি।
চলুন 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 আপনি,
আজকে গোটা দেশ দেখছে, আজকে গোটা দেশ দেখছে গণতন্ত্র রয়েছে।
ঠিক আছে, চলুন, কমপ্লেন এসছে, চলুন চলুন প্লিজ,
হ্যাঁ, গণতন্ত্র রয়েছে, গণতন্ত্র রয়েছে। না, আমি আমি তো আমি বাড়ি যাব, আমি অফিস যাব।
ঠিক আছে, চলুন চলুন।
না, আমি অফিস যাব, আমি অফিস যাব, আমি বাড়ি যাব।
থানা আমি বলাতে কোনো কিছু হচ্ছে না, বলাতে আপনাকে আমি, হ্যাঁ আমি অ্যারেস্ট করছি, চলুন
আপনি কি অ্যারেস্ট করছেন আমাকে? এই মুহূর্তে রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পান আমাকে অ্যারেস্ট করছে বলছেন। এই মুহূর্তে প্রশান্ত দত্ত তিনি বলছেন অ্যারেস্ট করছেন, তো অ্যারেস্ট করে নিয়ে চলুন, চলুন অ্যারেস্ট করে নিয়ে চলুন।
চলুন চলুন, আসুন। কথার দ্বারা তো হবে, কি দ্বারা হবে?
না, আমি তো আমি তো এভাবে যাব না।
কথার দ্বারা তো হচ্ছে, কথার দ্বারা তো।
আপনি অ্যারেস্ট করছেন আমাকে, অ্যারেস্ট করছেন আপনি।
চলুন আপনি চলুন
না, আমি এভাবে যাব না, আপনি যাবেন।
চলুন
Shantanu Pal S I of police, তিনিও বলছেন চলুন চলুন।
প্লিজ।
না, আমি আমি যাব না। গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা বলছেন চলুন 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 থানা চলুন। এই ছবি উঠে আসছে, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে এটা বলা হচ্ছে, কিন্তু আমি আমি তো দাঁড়িয়ে রয়েছি, আমি লাইভে দাঁড়িয়ে রয়েছি, আমরা গোটা দেশ দেখছে republic bangla সন্দেশখালির হয়ে কথা বলছে, তাই হয়তো ঝাল লাগছে, তাই হয়তো ঝাল লাগছে। এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে। ছবি দেখানোর চেষ্টা করব। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়, এভাবে পুলিশ আটকাচ্ছে। একজন সাংবাদিককে এক গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালিতে। সন্দেশখালির কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালিতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি, একজন একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করব। একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে। সন্দেশখালির মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, দেখানোর চেষ্টা করব। এভাবে এভাবে গ্রেপ্তার করা হচ্ছে। এই মুহূর্তে এই মুহূর্তে গ্রেপ্তার করা হলো নয়, আমার গ্রেপ্তার করা হলো। গোটা বাংলার মানুষ দেখুন গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি। গণতন্ত্র আমার এখন হাতে বোম রয়েছে, গণতন্ত্র নিয়ে হচ্ছে কি? গোটা বাংলা জানতে চায়, জবাব চাই। সন্দেশখালিতে গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি?